স্বৈরাচার কোথায় গেছে? দিল্লি। এই রাজাকার এনসিপি এক বোতল দুই বোতলের এক সিপি, এরা যাবে পিন্ডি।
মেয়রের নির্বাচন করতে গেছে আতাত করে, সেই ভোট উনি পায় নাই, তার আচরণের জন্য থুতমা ভাঙ্গা দিছে, করে কাঁদছে। এই এগুলোর মুরিদ আছে মাগার ভোট নাই। আপনি দেখেন বিগত নির্বাচনে।
নির্বাচনকে পিছানোর জন্য যাদের অস্তিত্ব নাই, ভোট নাই, ওই যে বলল যে মুরিদ আছে ভোট নাই, তার নাম চরমোনাই। রাজাকার শিবির আজ পর্যন্ত বিএনপির সাথে যেদিন আতাত করেছিল সেই সময় মোটামুটি কিছু সিট পেয়েছিল। আওয়ামী লীগ তাদেরকে তিনটা তিনটা সিট দিয়েছিল। চামচামি করতে গেছে, বড় বড় লোভ দেখেছে, কিন্তু ভোট সিট পায় নাই। আর এনসিপি আমি বলবো এগুলি এখনো আতুর ঘরে রয়েছে, মায়ের দুধ খায়, তাদের রাজনীতি বলতে কোনো জ্ঞানই নাই। শুধু শুধু চিৎকার করলে আর রাজনীতিবিদদের বকলেই রাজনীতি হয় না, রাজনীতি শিষ্টাচার শিখতে হবে। এই এনসিপি কে বলি, আপনারা ভালো হয়ে যান, ভালো ভদ্রভাবে রাজনীতি শিখেন, তারপরে এসে কথা বলেন। কোটি কোটি টাকা লোটপাট করছেন এই কয় মাসের মধ্যে। আপনাদের পিয়ন চাপরাশিরা তিনশো চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে। হাসিনার মা, হাসিনার পিয়ন সতেরো বছরে চারশো কোটি টাকা মালিক হয়েছিল। আপনারা এই পাঁচ ছয় মাসের মধ্যে আপনাদের পিয়ন দেড়শো দুইশো কোটি টাকার মালিক হয়ে গেছে। আমি আপনাদেরকে সত্য কথা বলতে চাই, রাজনীতি শিখেন, মাঠে আসেন, তারপরে নেতাদেরকে সম্মান করেন, এদেরকে পিতা মাতা এদের সমমূল্য চিন্তা করেন, তারপরে আপনারা রাজনীতি করেন। আপনি তারেক রহমানের উপরে কথা বলেন, আপনি খালেদা জিয়াকে বকা দেন, আপনি ফখরুল ইসলাম আলমগীরকে বকা দেন, আপনি নখের যোগ্যতাও রাখেন না, এর নখের যোগ্যতা রাখেন না। এনসিপির এই বড় বড় নেতাগুলিকে যারা আওয়ামী লীগের থেকে সৃষ্টি হয়ে বর্তমানে এনসিপি দল গঠন করেছেন, বড় বড় কথা বলেন। আপনাদের কয়জন লোক আছে আমরা দেখেছি, ছাত্রদেরকে ভুলভাল বুঝায় মাঠে নামাই দেন, এদের থেকে ফায়দা লুটেন। ইনশাল্লাহ ছাত্ররাও বুঝে ফেলছে এই কাজ আর হবে না, এই কাজ আর হবে না, ছাত্ররা নামবে না। ছাত্ররা চিনে সাড়ে তিন কোটি তরুণদের ভোট ধানের শীষে পক্ষে হোক এবং হবে ইনশাল্লাহ। আজকে প্রমাণ হয়ে গেছে এনসিপির মিছিল থেকে সেই মিটফোর্ডের যে মার্ডার হয়েছে, মার্ডারের প্রধান আসামি এনসিপির মিছিলে পাওয়া গেছে। পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। সে ওখানে স্লোগান দেয়, চান্দাবাজি চলবে না, চান্দাবাজি চলবে না, এনসিপি আলারা চান্দাবাজ, জায়গা মতো গেছো, ধরাও খাইছো, আসল কথা বইলা ভালাও, এনসিপি বাংলাদেশের মাটিতে নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ যতবারই তত্ত্বাবধায়ক সরকার আর্মিদের দ্বারা আসছে, এই কিংস পার্টি সৃষ্টি করা হয়েছে বিএনপিকে দমানোর জন্য। ইনশাল্লাহ আগামীতে আপনারা পারবেন না। বিএনপি বাংলাদেশের দল, বিএনপি জিয়াউর রহমানের দল, বিএনপি ম্যাডাম খালেদা জিয়ার দল। বর্তমানে বিএনপি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দল, কোনোদিন বিএনপিকে ধ্বংস করতে পারবেন না। কোটি কোটি অনুসারী বিএনপির, ধানের শীষ বাক্সে ভোট পড়বে, আমরা সংসদে যাব, এই দেশের ভার আমরা নেব, এই দেশকে এই রাজাকার মুক্ত, এই স্বৈরাচার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, খুনি এবং ষড়যন্ত্রকারীদেরকে আমরা এই দেশ থেকে তাড়াই দেব। ওই কথা আছে না, স্বৈরাচার গেছে, স্বৈরাচার কোথায় গেছে? দিল্লি। এই রাজাকার এনসিপি এক বোতল দুই বোতলের এক সিপি, এরা যাবে পিন্ডি ইনশাআল্লাহ। ধন্যবাদ।
বিগত দিনে কিছুদিন যাবৎ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কিছু মহল কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন, বিএনপির বিরুদ্ধে কিছু প্রপাগান্ডা ছড়াচ্ছেন, যার প্রতিবাদে আজকের বিক্ষোভ সমাবেশ। আপনারা জানেন, বিগত দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আসছে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, এদেশের জনগণের সেবা করার জন্য। সেটা আসলে আমাদের কাম্য নয়। আপনারা জানেন, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে দিক নির্দেশনা আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ, চাঁদাবাজ এবং দখলবাজ মুক্ত বিএনপি গড়ার লক্ষ্যে আমরা কাজ করতেছি। আপনারা জানেন, বিগত দিনে যে সমস্ত নেতৃবৃন্দ কোনো অপকর্মের সাথে জড়িয়েছিলেন তাদেরকে সাথে সাথে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছেন এবং আইনের কাছে সোপর্দ করেছেন। এই বিষয়ে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিরো জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আমরা প্রত্যেকটা নেতাকর্মীর উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি একটি শান্তিপূর্ণ সংগঠন। আমরা সকলে শান্তিপূর্ণভাবে এদেশের জনগণের সেবা করতে চাই, এ দেশের জন্য কাজ করতে চাই। আগামী দিনে আগামী দিনে এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের কাছে আমাদের একটাই চাওয়া থাকবে যে আগামী দিন কিছুদিনের মধ্যেই যেন নির্বাচন ঘোষণা করেন এবং নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে ফিরে আসেন।
এই হত্যাকাণ্ড একটা ষড়যন্ত্র। এই যে হত্যা করেছে সে হলে আওয়ামী লীগের দোসর। তিনি আমাদেরকে মিথ্যা আমাদের বিএনপির উপর এই জামাত শিবির, এই এনসিপি আমাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করতেছে। আমাদের দেশ নায়ক তারেক রহমান যখন আমাদেরকে সুসংগঠিতভাবে একটি আন্দোলন সংগ্রাম করে এই এই ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছে, এখন জামাত শিবির, এনসিপি এরা দেখতেছে যে এই বাংলাদেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন বিএনপি করতে চাই, সেই বিএনপির নির্বাচনকে নস্যাৎ করার জন্য একটি কুশ মহল আমাদের পিছে লেগেছে। তাই আমরা এই সরকারকে অবিলম্বে নির্বাচন নির্বাচন দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
আগামী দিনে আমাদের দেশ নায়ক তারেক রহমান যে নেতৃত্ব দিবেন সেই নেতৃত্বেই আমরা কাজ করব এবং সুন্দর নেতৃত্ব দিবে আমাদের দেশ নায়ক তারেক রহমান, এই আশা ব্যক্ত রেখে পল্লবী থানা শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই হত্যাকাণ্ডের সূত্র ধরে এই বাংলাদেশের ভবিষ্যৎ অভিভাবক, যে বাংলার সতেরো আঠারো কোটি মানুষ যার দিকে তাকিয়ে আছেন, কিছু অসাধু কুলাঙ্গার রাজনীতিক ব্যক্তিত্ব, তাদের কোনো এই বাংলার জমিনে তাদের কোনো ঠাঁই হওয়ার উচিত মনে করি না। এরকম না জেনে না জেনে বিশেষ করে আমি বলবো, আমি বিশেষ করে বলবো চরমোনাই পীর সাহেব, আমি বলি এটা চোরওয়ালা পীর সাহেব, ও চোরওয়ালা পীর সাহেব ভণ্ড, যারা মানুষের সম্বন্ধে না জেনে কুলাঙ্গারের মতন কথা বলে, ওরা মুনাফেক, ওরা মুনাফেক, ওরা গীবতকারী। আর গীবতকারী হচ্ছে ওই ব্যক্তি যিনি সঠিকভাবে যদি কথা না বলতে পারে তাহলে তাকে বলা হয় গীবতকারী। আমাদের তারেক জিয়ার নামে বলা হয়েছে কি, এই খুনের দায় তারেক জিয়াকে নিতে হবে, এই খুনের দায় অমুক মির্জা আলমগীরকে নিতে হবে। না রে ভাই, মির্জা আলমগীরও নিবে না, তারেক জিয়াও নিবে না। কারণ আপনি যে দালাল ছিলেন, আপনি দালালি ভাষায় কথা বললেন। কারণ আপনি বিগত সতেরো বছরের দিকে তাকান, এই চরমোনাইয়ের নামে কোনো মামলা হয় নাই, কোনো হামলা হয় নাই, কোনো কিছু হয় নাই। একবার উনি বরিশালে মেয়রের মেয়রের নির্বাচন করতে গেছেন আতাত করে, সেই ভোট উনি পায় নাই, তার আচরণের জন্য থুতমা ভাঙ্গা দিছে, করে কাঁদছে। এই এগুলোর মুরিদ আছে মাগার ভোট নাই। আপনি দেখেন বিগত নির্বাচনের দিকে তাকান, একটা ছিল তাদের কপালে জ্বলে না। তাই আমি চরমোনাইয়ের পীর সাহেবকে বলবো, কথা বলার আগে সাবধান হন, লেগাম লাগান। আপনি পীরগিরি করেন, পীরগিরি করেন, রাজনীতি করতে হলে ভাষা শিখতে হবে, সৌন্দর্য অর্জন করতে হবে। ওই যে লক্ষ লক্ষ কোটি কোটি মুড়ি দিয়ে লাফাবেন তা হবে না। আপনি যে কথা বলেছেন, আমি একজন আলেম হিসেবে বলবো, আপনাকে তওবা করার জন্য আবার নতুন করে কালেমা করতে হবে। কারণ আপনি জানেন না, আপনি যে সমালোচনা করছেন তারেক জিয়াকে নিয়ে, আমার দলের নেতাকে নিয়ে, আপনি মিথ্যা তহমত লাগাইছেন। মিথ্যাকারী কত ভয়ঙ্কর, মিথ্যুকের সবচেয়ে বড় কাম হচ্ছে কি, সর্বগুণা সে করতে পারে। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো এই চরমোনাইয়ের পীর সাহেবকে, উনি যেন তওবা করে আমার নেতা তারেক রহমানের কাছে ক্ষমা চেতে হয়, জাতির কাছে ক্ষমা চেতে হবে, ওনার জাতির কাছে ক্ষমা চেতে হবে। আর এনসিপি, ওটা তো দুই বোতলের একটা মুখা হইছে, এখন জামাত আর এনসিপি এক হইছে। আরে এনসিপি, আমরা সতেরো বছর রাজপথ শিখাইছি তোদেরকে, তোরা আমাদেরকে শিখাস নাই, আমরা সতেরো বছর আমরা শিখাইছি তোদেরকে। আর জামাত শিবির, জামাত শিবির যতবার বিএনপির সাথে বেইমানি করেছে ততবার ভোটের বেলায় সিটের বেলায় তিনটা। আপনারা জানেন ছিয়ানব্বইতেই ছিয়ানব্বইতেই জামাত শিবির, এই জামাত আওয়ামী লীগের সাথে আঘাত করে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম তত্ত্বাবধায়ক সরকার আনছিলেন, কিন্তু ভোটের বেলায় দেখা যাচ্ছে সিট পাইছে মাত্র তিনটা। দেখা অবস্থা খারাপ। তার খেসারত তারা দুই হাজার নয় থেকে দুই হাজার সতেরো পর্যন্ত তাদের দেওয়া লাগছে। বড় বড় নেতাদেরকে, আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, এদের মতন লোকদেরকে ফাঁসির কাজটাতে ঝুলতে হয়েছে। তাই আমি জামাতকে বলবো সতর্ক হন, দালালি করবেন না। জামাত, আমি চরমোনাইয়ের বিশ্বাসকে বলবো দালালি করবেন না। এনসিপিদেরকে বলবো ওই স্বপ্ন দেখেন না বিএনপিকে মাইনাস টু করার জন্য, এই বাংলার জনগণ মাইনা নিবে না, না, না।